শহীদ হয়, সেই থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলকে এবং দলের কর্মীদেরকে আঁচলে বেঁধে তিনি গুছিয়ে রেখেছেন এবং বাংলাদেশের উন্নয়নের চিহ্ন তিনি। সেই নেত্রী আজ আমাদের মাঝে নেই। আমরা ইনশাল্লাহ আশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে এবং তার নীতি নৈতিকতা, তার আপোষহীনতা, এগুলো আমরা পুঁজি করে ভবিষ্যৎ রাজনীতিতে আমরা কাজে লাগাবো, এটাই আমরা বিশ্বাস করি।
ছয় হাজার তিনশো পনেরো দিন পর তারেক রহমান দেশে ফেরার মাত্র ছয় দিনের মাথায় তার মাকে মারা গেলেন। এই শোক উনি কিভাবে কেটে?
আসলে জনাব তারেক রহমান সাহেব বিগত আঠারো বছর নির্বাসন ছিল। আমি তাকে সৌভাগ্যই মনে করব যে তিনি দেশে আসার পরে তার মায়ের মাকে দেখেছেন। আজকে যদি এই ফ্যাসিস্টদের যদি যুগ থাকতো, পাঁচই আগস্টের ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ যখন পূর্ণ স্বাধীনতা পায়, তখন থেকেই আমরা আশাবাদী ছিলাম যে আমাদের নেতা আমাদের মাঝে উপস্থিত হবে। তিনি এসেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা নেত্রীকে হারিয়েছি। আমরা আশা করি জনাব তারেক রহমান সাহেব তার আদর্শ এবং নীতি, অতীতে আমরা দেখেছি তার যে রাজনৈতিক প্রজ্ঞা, মেধা দিয়ে বাংলাদেশকে কিভাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিভাবে গুছিয়ে রেখেছে, এটা আপনারা দেখেছেন। ইনশাল্লাহ আমরা খুবই আশাবাদী তার মাধ্যমে বাংলাদেশ উন্নয়নের শিখরে যাবে এবং একটি সহমর্মিতার বাংলাদেশ সৃষ্টি হবে, যেখানে কোনো ভেদাভেদ, কোনো বিশৃঙ্খলা, কোনো অনাচার অনাচার এবং আইনের শাসন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হবে, এটাই আমরা আশা করি।
উনি দেশে ফিরে চোদ্দ মিনিটে একটি ভাষণ দিয়েছে জাতির উদ্দেশ্যে বা কথা বলেছে। তাকে এই চোদ্দ মিনিটের ভিতর আমরা একটা সেকেন্ডও দেখিনি যে শেখ হাসিনাকে নিয়ে কোনো কথা বলা বা পরনিন্দা চর্চা করা। এটা কি রাজনীতিতে নতুন মেরি করেন?
আপনি দেখে আপনি এটাও বিশ্বাস করবেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যদি আদর্শকে আপনি একটু ফলো করেন, তার দেশপ্রেম এবং তার দেশের যেই মর্যাদা, এটা যদি ফলো করেন তাইলে বুঝবেন। সেই আলোকেই আজকের তারেক রহমান, যে আপনি বললেন যে চোদ্দ মিনিটের বক্তব্য, এখানে নাই কোনো হিংসা, বিদ্বেষ, কারো বিরুদ্ধচারণ, একটা সুশৃঙ্খল বাংলাদেশ গড়ার একটা বক্তব্য তিনি দিয়েছেন। আজকে দেখবেন যে আজকে যে তার মায়ের জানাজায় যে একটা বক্তব্য দিলেন, সেখানে মাত্র আমার মনে হয় পাঁচ ছয়টি কথা বলেছেন। এটাই আমরা আশা করি, এটাই তারেক রহমান। এই তারেক রহমানকেই আমরা বাংলাদেশে চাই, যেই বাংলাদেশ একটা আধুনিক বাংলাদেশ, উন্নয়নশীল বাংলাদেশ এবং একটা সুশৃঙ্খল বাংলাদেশে পরিণত হবে জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ।